দর্শক, স্বাগত জানাচ্ছি কৃষি ও কৃষকের রূপান্তরের আলো নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষি টোয়েন্টি ফোরে। আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। কৃষকদের জন্য বরাদ্দকৃত সার ও বীজ আত্মসাতের অভিযোগ উঠেছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার এক উপসহকারী কৃষি কর্মকর্তার বিরুদ্ধে। স্থানীয়রা জানান, শাহজাহানপুর ইউনিয়নে একশো বিশ কৃষকের প্রণোদনার মালামাল চুপি সারে বিক্রি করে দেন রাকিব নামে ওই কর্মকর্তা। যদিও অভিযুক্তের দাবি এর সাথে জড়িত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। ঘটনা তদন্তে দুটি কমিটি করেছে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার কৃষকদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হচ্ছে সার ও বীজ। প্রণোদনা কার্যক্রমের আওতায় এখানকার চোদ্দটি ইউনিয়নের সাড়ে ছয় হাজার ক্ষুদ্র ও প্রান্তিক চাষির মাঝে এই বরাদ্দ দিয়েছে সরকার। কিন্তু এরই মধ্যে অভিযোগ উঠেছে পণ্য আত্মসাতের, যা করেছেন খোদ উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুর রাকিব, যিনি শাহজাহানপুর ইউনিয়নের একশো বিশ জন কৃষকের প্রণোদনা সার ও বীজ উঠিয়ে চুপিসারে বিক্রি করেছেন দোকানে। ঘটনা জানাজানি হলে তা উদ্ধার করে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। যদিও এ কাজে মানা হয়নি নিয়মকানুন।
সারটা আমি উপজেলা কৃষি অফিসারের মাধ্যম থেকে কিনি। সারটা কিনেছিলাম আমি তিরিশ বস্তা নগদ টাকা দিয়ে, সরকারি যে রেট সেই টাকা দিয়ে আমি কিনেছিলাম। আমি জানতাম না, আমি জানলে তো আর আমি এভাবে কিনতাম না।
এদিকে অভিযুক্ত উপসহকারী কৃষি কর্মকর্তা বলছেন তিনি নির্দোষ। দাবি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিজেদের অপকর্মের দায় চাপাচ্ছে তার উপর। যদিও তা অস্বীকার করে উপজেলা কৃষি কর্মকর্তা জানান, এ ঘটনায় তার ন্যূনতম কোনো সম্পৃক্ততাই নেই।
আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে, ওনারাই আমার আবার আমাদেরকে ফাঁসাচ্ছে। যেমন আমাদের কৃষি অফিসার স্যার আছে, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আছে, ওনারাই সব এটাতে জড়িত। আমি সার বিক্রি আর বীজের ব্যাপারে আমি এইসব কোনো জড়িত নাই। এটা আমাকে ফাঁসানো হচ্ছে, এটা পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে। আবার শুনতেছি যে আপনার পাঁচ সদস্য আপনার টিম গঠন করছে তদন্ত কমিটি, কিন্তু ওনারাই তো তদন্ত কমিটিতে আছেন।
ইউএনও মহোদয়ের অনুমোদন নেওয়ার পরে আমরা কিন্তু বিতরণ করেছি। এত কিছু করার পরে একজন দুর্নীতিগ্রস্ত উপসহকারী কৃষি কর্মকর্তার জন্য আমাদেরকে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে।
কৃষি কর্মকর্তাদের এমন কাজে হতবাক কৃষকরা।
বিগত দিনগুলোতে যে সব প্রণোদনা আসছে, এসব প্রণোদনা সঠিকভাবে বিতরণ হয়নি।
আমরা কৃষক সমাজ এটা নিন্দা ও ক্ষোভ জানাচ্ছি, যাতে এরকম অনিয়ম অবিচার আর যেন না হয় বারবার।
বিষয়টির তদন্তে দুটি কমিটি গঠন করেছে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রতিবেদন হাতে পেলেই ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্মকর্তাদের।
এই তদন্তের সাথে সংশ্লিষ্ট সব কিছু বিষয়গুলোকে তাদেরকে বিবেচনায় এনে একটা সুন্দর এবং নিরপেক্ষ তদন্ত করবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং সেই তদন্ত কমিটির তদন্ত রিপোর্ট পাওয়ার পরেই পরবর্তী পদক্ষেপ আমরা নিতে পারব।
কৃষি ডিপার্টমেন্টের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদেরকেও অবহিত করা হয়েছে, যাতে এখানে কোনো প্রকার ইন্টারন্যাশনালি কেউ এটা অন্যভাবে ধাবিত করতে না পারে বিষয়টিকে।
এবং যারা এই অন্যায় করেছে বা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নিয়েছি এবং তাদের যাতে আইনের আওতায় নিয়ে আসা যায় সে প্রক্রিয়া আমরা অলরেডি শুরু করেছি।
শুধু আশ্বাস নয়, অভিযুক্ত কৃষি কর্মকর্তাদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন কৃষকরা। Anwar Hossain, Channel twenty four, Chapainawabganj.
চলতি মৌসুমে আনুষ্ঠানিকভাবে বাজারে এলো সাতক্ষীরার ঐতিহ্যবাহী আম গোবিন্দভোগ ও গোপালভোগ। সোমবার ফিংড়ি এলাকার বাগানে আম পেড়ে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক। সুস্বাদু হওয়ায় জাত দুটির কদর রয়েছে দেশ বিদেশে।
গাছ থেকে নামানো হচ্ছে সুস্বাদু আম গোবিন্দভোগ এবং গোপালভোগ। এই মৌসুমে আনুষ্ঠানিকভাবে বাজারে এলো সাতক্ষীরার ঐতিহ্যবাহী এই দুটি জাত। সোমবার জেলার ফিংড়ি এলাকার আমবাগানি বেলালের বাগানের আম পেড়ে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক। বাগানিরা জানান, এবার অনুকূল আবহাওয়ার কারণে ফলন হয়েছে ভালো, তাই খুশি ক্রেতা বিক্রেতা সবাই।
এক একটা আম মনে করেন ছয়শো গ্রাম প্লাস গোবিন্দভোগ। আমটা ভালো হয়েছে, অন্য অন্য বারের তুলনায় মোটামুটি ভালো আছে।
যে আমার মেয়ে ইউকে থাকে, সেই সুদূর ইংল্যান্ডে বসেও সাতক্ষীরার আম সে খেতে পাচ্ছে।
এই সাফল্যের পেছনে গল্প তুলে ধরলেন বিশেষজ্ঞরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, চাষাবাদ বাড়াতে বাগানীদের দেয়া হচ্ছে সব ধরনের সহায়তা।
পরাগায়নের সময় আমরা কোনো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হইনি, এই জন্য পরাগায়নটা ঠিকমতো হতে পেরেছে। তারপরে কৃষক খুশি যে ফলনটা এবার আমরা কাঙ্ক্ষিত ফলনটাই পেয়েছি।
সহজেই যেন কৃষকরা এই আমটা বাজারজাত করতে পারেন এবং বাজারে বিক্রি করতে পারেন, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
জেলা প্রশাসকের আশা, বিদেশে নতুন বাজার সৃষ্টিতে ভূমিকা রাখবে সুস্বাদু এসব আমের জাত।
আমাদের প্রায় ছয়শো বা সাতশো কোটি টাকার মতো আমার কিন্তু আমের টার্গেট আছে, এবং আমটা যদি আমাদের সারা পৃথিবীতে রপ্তানি হয়, এটা আমাদের বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে।
সাতক্ষীরায় এবার সত্তর হাজার টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Desk report, channel twenty four.
National Agricare Krishi twenty four একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।
আবারও আমন্ত্রণ ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষি টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। গাছে গাছে নানা রঙের ফুল, সাথে পাখ পাখালির কিচিরমিচির আর কাঠবিড়ালির দুরন্ত ছোটাছুটি। সবুজে মোড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এমনই মোহনীয় রূপ নিয়ে হাজির হয়েছে প্রকৃতি। আরও জানাচ্ছেন এমদাদুল হক, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
সবুজের আবরণে ঢাকা একখণ্ড নির্মল আঙিনা, তার মাঝে উকি দেয়া নানা রঙের ফুলের হাতছানি, সাথে পাখিদের কিচিরমিচির আর কাঠবিড়ালের দুরন্ত ছুটোছুটি। এমন নৈসর্গিক সৌন্দর্যের পসরায় মোড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেখানে সারি সারি গাছের ফাঁকে জারুল, সোনালু, কৃষ্ণচূড়া সহ নানা ফুল যেন হাতছানি দেয় অপার্থিব এক স্নিগ্ধতার। পুরো ক্যাম্পাসের এক পাশ থেকে আরেক পাশ জুড়ে কেবলই রঙের মেলা, মাথার উপরে ফুলে ফুলে যেন অনিন্দ্য এক ক্যানভাস।
আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো সবসময় এটাকে সৌন্দর্যের রানী বলা হয়, সবসময় এতটা সুন্দর থাকে। আর আসলে বাংলাদেশে আর কোথাও আমি এরকম মানে সিজনের ভ্যারিয়েশন আমি কোথাও পাইনি, যেখানে যে ছয়টা ঋতু, বাংলাদেশের যে ছয়টা ঋতু একমাত্র এই ক্যাম্পাসেই বোঝা যায়।
এক কথায় অল ইন ওয়ান এই ক্যাম্পাসে। আমি এমন শিক্ষার্থীকেও দেখেছি যে এই সৌন্দর্যের কারণে এই ক্যাম্পাসে ভর্তি হয়েছে, শুধুমাত্র একটা বিষয় নয়।
আমি ঢাকাতে বড় হওয়া, তো এরকম সবুজ খুবই কম, আর এরকম রঙিন তো আরোই খুবই কম দেখেছি। খুবই সুন্দর।
এই প্রকৃতিটা এত সুন্দর লাগে যে মনে হয় যে আমরা মনে হয় যে প্রকৃতির রাজ্যে বসবাস করতেছি।
সারা বছর তো বটেই, এই সময়টাতে প্রকৃতি যেন উজাড় করে তুলে ধরে তার সৌন্দর্য। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ছাড়াও কেবল প্রকৃতির রূপ উপভোগে নানা জায়গা থেকে আসেন মানুষজন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ন্যাচারাল বিউটির দিক থেকে বলতে গেলে এক নম্বরের। সো এখানে বিভিন্ন ধরনের ফুল, এই যে আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো আসলে ভালোই লাগে অনেক।
আপনি যদি ক্যাম্পাসের সৌন্দর্য নিয়ে কথা বলেন, এক কথায় অসাধারণ। অন্যান্য ইউনিভার্সিটি থেকে আমি মনে করি আমাদের ক্যাম্পাস সৌন্দর্যের ক্ষেত্রে, ফুলের ক্ষেত্রে, ফলের ক্ষেত্রে সব কিছুতেই সেরা।
মানে আমরা যখন ছবিতে দৃশ্যপট আঁকি ঠিক ওরকম যেরকম সুন্দর লাগে, তার চেয়ে বেশি নিজের চোখে দেখতে আরো সুন্দর লাগে। মানে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ফুল এক এক জায়গায় থাকে, মানে খুব সুন্দর লাগে।
ক্যাম্পাসের এমন প্রাকৃতিক সৌন্দর্যে বিমোহিত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন, শিক্ষা, গবেষণা আর প্রকৃতির অপরূপ পরিবেশের মেলবন্ধনে এই বিশ্ববিদ্যালয় এখন দেশের অন্যতম দর্শনীয় স্থানের একটি।
তো আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে এরকম একটা নান্দনিক ইউনিভার্সিটির আমি ভাইস চ্যান্সেলর, এবং এখানে যারা শিক্ষক, যারা ছাত্র শিক্ষার্থী সবাই ভাগ্যবান। এটা একটা ফ্যান্টাস্টিক পরিবেশ। তো আমাদের কাজ একটাই, এই ফ্যান্টাস্টিক নান্দনিক পরিবেশের সাথে একাডেমিক এক্সেলেন্সটা যোগ করতে হবে।
সতেরোশো তিপ্পান্ন একর আয়তনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রাকৃতিকভাবেও দারুণ সমৃদ্ধ, যেখানে এক হাজারেরও বেশি প্রজাতির গাছপালা আর পশু পাখি সহ প্রাণী আছে তিনশোরও বেশি প্রজাতির। Imdadul Haque, channel twenty four, Chattogram.
National Agricare কৃষি টোয়েন্টি ফোরে আজ এ পর্যন্তই। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।